আগুন মারা যায়।
40 মিনিট আগে এখানে, মানে, এখানে তোমার পাইপ লাইনের কাজ চলছিল। পাইপ লাইনের কাজ চলার সময় তখন এখানে ওই ফট করে একটা শব্দ পাইছি, তখন আমরা দৌড়ে ঘর থেকে দেখি এখানে আগুন লেগে গেছে। তো আগুন লাগাতে এখানে সবাই মানুষ জড়া হয়েছে, জড়া হয়েছে, সবাই fire brigade tyre brigade মানে ডাকাডাকি করতেছে। তখন এসে ফায়ার ব্রিগেড এটা নিয়ন্ত্রণ করছে।
কেউ কোনো ক্ষতি টতি হয়েছে নি?
না, ক্ষতি না, ওই পাশের বাড়িতে ওই একটু সাইডে ওয়ালে টোয়ালে আগুন টাগুন লাগছে। ফায়ার ব্রিগেড ভালো কাজ করছে, ফায়ার ব্রিগেড ভালো কাজ করছে, তাড়াতাড়ি করে আগুনটা নিভাইছে। আর একটা বাইক দুটো পুড়ে গেছে, বাইকের চাকা টাকা একটা এই।
আমরা খবর পাই এখানে ওই গ্র্যান্ড রোজ ক্লাবের সামনে এখানে একটা লাইন গেছে, আগুন লাগে। হ্যাঁ, আয়া দেখি যে অনেক বিশাল আগুন, এখনো গ্যাস বের হচ্ছে, আগুন আয়ত্তে এনেছি আমরা খুব অনেক চেষ্টা করে। হ্যাঁ, এই
কয়টা ইঞ্জিন এসছে?
এ নিয়ে দুইটা টার্ন আউট, ওয়াটার টেন্ডার দুইটা আর একটা ছোট গাড়ি।
গ্যাস পাইপটা কিভাবে মানে ফাটলো, এটা কোনো খবর পাইছে?
দেখলাম এখানে একটা মাটি খনন করা আছে। আমার যেমন কোনো আগে কোনো লিক টিক ছিল, হ্যাঁ, তো খনন করার সময় মানে এই দুর্ঘটনাটা ঘটে।
কোনো বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে নি?
না, এরকম কোনো দুর্ঘটনা ঘটনা হয়নি।
এখন কি অবস্থায় আছে?
এখন গ্যাস অনবরত লিক হচ্ছে, আগুনটা নেই।
কিছু কি দুর্ঘটনার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, এখনো চান্স আছে। যদি সিএনজি তাড়াতাড়ি এসে যদি ওই পাইপটা যদি না অফ করে, তা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে।
কতক্ষণ হয়েছে টিএনজিসিএল এর খবর দেওয়া হয়েছে?
হয়েছে প্রায় 20-25 মিনিট হয়েছে।
এখন আইছে না?
হ্যাঁ, একবার ওরা টিম এসে আবার বললো, ওই যে যারা গ্যাসটা অফ করে, ওরা আসবে। ওরা আসার পরে ওই গ্যাসটা যে বের হচ্ছে, ওটা নিভাবে।
আপনারা থাকছেন তো এখানে?
হ্যাঁ, আমরা এখন ওর জন্য অপেক্ষা করে আছি।
আপনার নামটা স্যার?
আমার নাম হলো LFM Manoj Debbarma. আমি এমজি বাজার ফায়ার স্টেশন।
ওকে।
এই শব্দটা হয়েছে।